মালিক সমিতি সাধারণ সম্পাদক। আপনার এখানে আমরা যতটুকু জানতেছি দেখতেছি মানুষ পারাপারে খুব দুর্ভোগ হইতেছে এবং পরপর কয়েকটা অ্যাক্সিডেন্টও হয়ে গেল। তাহা বিতারক মানুষ এখানে অ্যাক্সিডেন্টগুলো খাই না, মানুষ এখানে মৃত্যুবরণ করেছে। আমরা চাচ্ছি এখানে ওভারব্রিজ হোক বা ইউটার্ন ইউটার্নে আসুক, যেটাই করুক, কিন্তু রাস্তা থাকতে পারাপার। এপাকে যেহেতু উত্তর পূর্ব এবং পশ্চিম দুই পাশে পারাপারের জন্য একটা ব্যবস্থা থাকা দরকার। আমাদের এ পাশে নাই, যেহেতু আমরা খুব সমস্যা ইয়ার মধ্যে অসুবিধার মধ্যে আছি। বিশেষ করে যারা মোটরসাইকেল বা ব্যাংকে যাওয়া আসা, এবার কাপড় ব্যবসায়ী, এবার গেলে হার্ডওয়্যার দোকান, এপাশে আপনার বাজারের দোকান। আমরা চাই এই এলাকাটা একটু মাঝখানে যেটাই হোক পারাপারে ব্যবস্থা করে দিলে আমাদের জন্য সুবিধা হয়। আমরা অনুরোধ রাখতেছি বিশেষ করে সরকারের কাছে এবং ডিসি সাহেবের কাছে অনুরোধ রাখতেছি আমাদের যেন এই রাস্তাটা যেন পারাপারের ব্যবস্থা করে দেয় এবং এলাকার সুবিধা করে দেয়। সুবিধা না হলে আমরা তো খুব মহা ইয়ের মধ্যে সমস্যার মধ্যে আছি। এখানে যেহেতু এখানে আবার ট্রাফিক থাকলেও ট্রাফিক তো সবসময় তো ওই মানুষকে পারাপারের জন্য ব্যবস্থা থাকবে না, কারণ মানুষ সবসময় চলাচল করতেছে। এবং এই এলাকাটা হলো বৃহত্তম রংপুর অঞ্চলের বাণিজ্যিক এলাকা। আমার চাই যে এখানে একটা সুবিধা রাস্তা ক্রসিং এর জন্য দরকার। যারা উত্তর থেকে আসবে, যারা দক্ষিণ থেকে আসবে, তারা পারাপার হয়ে পারতেছে না। ব্রিজ কোথায়, ব্রিজের অপোজিটে আবার কোথায়, আপনার হলো ফায়ার সার্ভিস থেকে ঘুরে আসা লাগতেছে। তো এখানে এক কিলো রাস্তার মধ্যে পারাপার কেমনে হবে? আমাদের সময় তো দুই মিনিট পাঁচ মিনিটের দরকার। আমরা এ পাশে যা খরচ করবো আর এ পাশে লোক এ পাশে কেমনে আসবে? আমরা চাই এটা সুষ্ঠু সমাধানের চাই। আমরা আমরা চাচ্ছি যেহেতু আপনারা এই এই কাজটা করতেছে, আমরা বাধা দিতে পারতেছি যে সরকারি কাজ, আমরা চাচ্ছি যে এটা সুসম্পন্ন হোক এবং এটা নিয়ে একটা আলোচনা হোক, এটা বৈঠক করা হোক শঠিবাড়ী এলাকায়। এটা হলে আমার মনে হয় ভালো হবে।
You U turn অথবা ফ্লাইওভার দুইটা হলে সুবিধা হয়।
ফ্লাইওভার হোক বা ইউটার্ন হোক হলে সুবিধা হয়। আর জেব্রা ক্রসিং যদি দেন তাহলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে, তাহলে তখন তার ইয়ে দিতে হবে আপনার এই যে কি বলে ওটাকে, ইউটার্নের জেব্রা ক্রসিং এর স্পিড ব্রেকার দিতে হবে, তাহলেই আপনার চলবে এটা। তাছাড়া কোনো পথ নাই।
সুপ্রিয় দর্শক, রংপুর বিভাগের বৃহত্তম বাণিজ্যিক কেন্দ্র এই শঠিবাড়ী হাট। মহাসড়কে ফ্লাইওভার নাকি ইউটার্ন, এ নিয়ে আপনারা এতক্ষণ চেনার মুখ থেকে কথা শুনলেন। উনি শঠিবাড়ির প্রসিদ্ধ একজন কাপড় ব্যবসায়ী, উনি ওনার মতামত ব্যক্ত করেছেন। আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। আসলে আমাদের এই শঠিবাড়ি মহাসড়কে এখানে ফ্লাইওভার হওয়া ভালো ছিল নাকি যেটা করতেছে এটাই ভালো? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট।